উদার আকাশে জলভরা মেঘ, নিচে বিস্তৃত জলরাশি, ছুটে আসছে ভেজা হাওয়া। বিলের সবুজ ঘাসের সাথে সে হাওয়ার হুটোপুটি। মেঘে জলে সবুজে শ্যামলে অপরূপ এক জলের রাজ্য ডালপা বিল। এই বর্ষায় যার টইটুম্বুর জলরাশি আর নির্মল বাতাস জুড়িয়ে দেয় প্রাণ। কুমিল্লা সদরের মকিমপুর ব্রাহ্মণপাড়া ও মুরাদনগর উপজেলার ডালপা, এই দুই গ্রামের মাঝে ডালপা বিল। জেলার পর্যটন স্পটের মধ্যে নামটি হয়তো খুঁজে পাওয়া যাবে না, তবে প্রকৃতিপ্রেমীরা ঠিকই খোঁজ জেনে গেছেন। কুমিল্লার মাধবপুর বাসস্ট্যান্ড থেকে অটো বা বাইকে সহজেই যাওয়া যাবে ডালপা বিলে। ডালপার রূপের টানে প্রতিদিনই বাড়ছে সৌন্দর্যপ্রিয় মানুষের আনাগোনা। অনেকটাই বিলুপ্তির পথে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। প্রয়োজনীয় উদ্যোগ নিলে ডালপা বিলকে ঘিরে কুমিল্লার মুরাদনগরে গড়ে উঠতে পারে আরও একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র।